ঠাম্মা ঠাম্মা, আমি তোমার সঙ্গে চা খাবো।
না সোনা, তোমার সঙ্গে আমি চা খাবো না, তোমার মা দেখতে পেলে আবার বকবে।
না ঠাম্মা, আমার সঙ্গে তোমার চা খেতে হবে, না তো আমি খাবো না।
তুই যখন শুনবিই না, চল তোকে আমি খাইয়েছি।
এখানে বসে বসে মজা করে চা খাচ্ছেন?
মা, ঠাম্মা চা খায়নি।
তুই ছোট ছেলে ছোট ছেলের মতোই থাকবি, বড়দের মাঝখানে কথা বলতে আসবি না। যা গিয়ে স্কুলের জন্য রেডি হ। আপনি জানেন না আজকে মাসের 1 তারিখ, আপনার ছোট ছেলের কাছে পালিয়ে আছে?
মা, আমি মূর্খ সূর্খ মানুষ তো, 1 তারিখ হয়ে গেছে তা বুঝতে পারিনি। আমি চলে যাচ্ছি। চলো আজকে ছোট ছেলের বাড়ি চলো।
এই তো বুড়ো বুড়ি দুটো চলে এসেছে, মাসের 1 তারিখ হতে না হতেই।
মা, সকালবেলায় খুব খিদে পেয়েছে, দুটো খেতে দাও।
রান্নাঘরে বাসি ভাত রাখা আছে, যান গিয়ে খেয়ে আসুন। আর একটা কথা, খাওয়া হয়ে গেলে বাসন কাটা ধুয়ে দিয়েন। আমার হয়েছে যত জ্বালা।
এই বাড়িতে আর থাকবো না, চলো পালিয়ে চলো। দুটো ছেলেকে রক্ত জল করে পড়াশোনা করিয়ে আজকে এই প্রতিদান দিল। চলো রাস্তায় ভিক্ষে করে খাবো, তবুও কোনো ছেলের বাড়িতে যাব না।
চলো তাই চলো।
আমরা তো বাড়ি থেকে চলে এলাম। পেট যখন আছে তখন কিছু তো একটা করে খেতে হবে।
তুমি চিন্তা করো না, কাল থেকে আমি টোটো ভাড়া নিয়ে চালাবো। এখন ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়ে গেছে।
হ্যাঁ, ঠিক আছে।
এ টোটো যাবেন?
হ্যাঁ বাবা যাবো, উঠে বসো। কোথায় যাবেন?
কাকা, রামপুরহাট যাব।
ঠিক আছে বাবা।
কাকা, এখানেই থামুন। কাকা, ভাড়া কত লাগবে?
30 টাকা মতো দিলেই হবে। বাবা, এই টিকিটটা দেখো তো মিলিয়ে।
হ্যাঁ কাকা, দেখছি। কাকা, তুমি তো কোটিপতি হয়ে গেছো, তোমার টিকিটে 1 কোটি টাকা লেগে গেছে।
ব্রেকিং নিউজ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক টোটো চালক কাকা পেয়ে গেছে 1 কোটি টাকা। ব্রেকিং নিউজ, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক টোটো চালক কাকা পেয়ে গেছে 1 কোটি টাকা।
এই দেখো বাবুর মা, খবরে কি দেখাচ্ছে দেখো, বাবা নাকি 1 কোটি টাকা পেয়ে গেছে লটারিতে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো, তোমার ছোট ভাই যদি চলে যায় তো 1 কোটি টাকা হাতছাড়া হয়ে যাবে।
তাড়াতাড়ি দেশটা চেঞ্জ করো।
কেন কেন?
তুমি জানো না গোটা গ্রাম রটে গেল তোমার বাবা 1 কোটি টাকা পেয়েছে টিকিটে।
কি বলো, তাড়াতাড়ি চলো, দাদারা চলে গেলে 1 কোটি টাকা হাতছাড়া হয়ে যাবে।
বাবা, আমি তোমাকে কত খুঁজেছি জানো, আমার সাথে বাড়ি ফিরে চলো বাবা।
না বাবা আমার বাড়ি যাবে।
না আমার কাছে যাবে।
না আমার কাছে যাবে।
না বাবা আমার কাছে যাবে।
বাবা আমার কাছে যাবে।
বাবা আমার কাছে যাবে।
আমার কাছে যাবে।
আমার কাছে যাবে।
আমার কাছে যাবে।
তোরা থাম বাবা থাম, নিজেদের মধ্যে ঝামেলা করিস না।
হায় রে টাকা, তোর কি খেলা, মানুষকে হাসাতেও পারিস, মানুষকে কাঁদাতেও পারিস। এই নে টাকা, আমাদের টাকার কোনো দরকার নেই, এতেই আমরা সুখী আছি।
বাবা আমাদেরকে ক্ষমা করে দাও বাবা মা।
নিজেদের ভুল যখন বুঝতে পেরেছিস, চল সবাই মিলে বাড়ি ফিরে চল।